নমস্কার, আবারও একটা নতুন সকালের শুরু। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। নিজেকে ভালো রাখার দায়িত্বটা সবসময় নিজেকেই নিতে হবে, কারণ দুঃখের সময়গুলোতে কেউ পাশে থাকবে না। তাই নিজেকে ভালো রাখার সর্বোচ্চ উপায় হলো অল্পতে সন্তুষ্ট থাকা আর কারোর কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা না করা। তাই দিন শেষে নিজেকে ভালো রাখাটা অত্যন্ত জরুরি। তাই নিজেকে ভালো রাখতে গেলে নিজের মধ্যে পরিবর্তন আনাটা খুব প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো অন্যের সঙ্গে কম কথা বলা আর অন্যের সঙ্গে নিজেকে কম জড়িয়ে নেওয়া। জানো তো, আমার মধ্যে সেরকম পরিবর্তন আনতেই হয় না, কারণ আমি অন্যের সঙ্গে এতটাই কম কথা বলি যে লোকে বলে আমি কেন কথা বলি না কারোর সঙ্গে। তোমরাই বলো তো, সব মানুষ কি সমান হয়? সব মানুষ যে একরকম হবে বা তাকে যে একরকম হতে হবে তার কি মানে আছে? কেউ যদি একটু বেশি কথা বলতে পছন্দ করে তাহলে সে ভাবে যে তার বিপরীত মানুষটা কেন কম কথা বলছে, সে কেন আমার মতো করে এত কথা বলছে না, এত লোকের সঙ্গেও কথা কেন বলছে না, সেটার কোন মানে আছে? তুমি যা করছো সেটাই আমাকে করতে হবে, বা আমি আমার চরিত্রকে তোমার জন্য বদলে দেব, এমন তো কোথাও লেখা নেই। জানো তো, এটা আমার হাজব্যান্ডের আমাকে নিয়ে একটা অনেক বড় অভিযোগ বলতে পারো, যে তুমি কেন লোকের সঙ্গে বেশি কথা বলো না। আরে বাবা, আমি তো প্রথম থেকেই এরকম। তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর কি আমি আমার এই চারিত্রিক বৈশিষ্ট্যটাকে চেঞ্জ করে নিতে পারবো? বা এটা কি আর চেঞ্জ হওয়ার? এটা তো আমার প্রথম থেকেই রয়েছে। এই কথা আমি কাকে বোঝাই বলো? এই দেখো, কথা বলতে বলতে কত বেলা হয়ে গেছে। আমার বড় রানী কখন স্কুল চলে গেছে, তারপর ছোট রানীরও খাওয়া হয়ে গেছে। দেখো ছোট রানী স্নানও হয়ে গেছে, কিন্তু আমি এখনও স্নান করে উঠতে পারিনি। আজ আবার শ্রাবণের দ্বিতীয় সোমবার, তাই সকাল সকাল পুজো করব বলে সেই বেলাই হয়ে গেছে। না যাই, এবার ওকে ঘরে বসিয়ে রেখে আমি বরং স্নানটা করে পুজো দিতে যাই।
এই দেখো, আমি মহাদেবের মাথায় জল ঢালতে চলে এসেছি, আর পেছন পেছন আমার ছোট রানীও কিন্তু আমার সঙ্গে আছে। ও নাকি আজকে মহাদেবকে দুধ জল ঢালবে। তা ভাবলাম যে ঢালুক, তাতে ক্ষতি তো কিছু নেই, ওর যখন মন চাইছে। দেখো কি সুন্দর করে মহাদেবকে স্নান করিয়ে দিচ্ছে। দেখতে দেখতে শ্রাবণ মাসটাও কেটে যাবে। এই তো দুটো সোমবার চলে গেল, আর বাদ বাকি রইল দুটো সোমবার। এই শ্রাবণ মাসের চারটে সোমবারই আমরা ভেবেছি নিরামিষ খাবো, কিন্তু যেহেতু আমি ষোলো সোমবার করছি, তাই চারটে সোমবারের পরবর্তী যে সোমবারগুলো থাকবে ওগুলো তো শুধু আমি একাই নিরামিষ খাবো। অনেক দিন পটল সর্ষে খাওয়া হয় না। আগের দিন তোমাদের বলেছিলাম যে আমাদের ওই কালো সর্ষেটার জন্য অতটা খেতে ইচ্ছে করে না, সাদা সর্ষেটা এতটাই বাটা মিহি হয়ে যায় যে আর সাদা সর্ষেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আগের দিন মা বাজার থেকে সাদা সর্ষে নিয়ে এসেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে সেই পটল সর্ষেটা বানিয়েছি, আর মুগ ডাল বানিয়েছি। আর এখানে চিচিঙ্গাটা আগের দিনই মা কেটেছিল, কিন্তু আগের দিন যেহেতু কচুর শাক রান্না হয়েছে তাই চিচিঙ্গাটা রান্না করিনি। আর চিচিঙ্গা একটু পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগেও না, কিন্তু কী আর করা যাবে। আজকে ভাবলাম যে একটু বেশ ঝাল ঝাল করে বানাই কালো জিরে ফোড়ন দিয়ে, তাহলে খেতে টেস্ট হবে, কারণ নিরামিষ তো। কিন্তু জানো তো, নিরামিষ হলেও খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল, একটু ঝাল একটু মিষ্টি করে বানিয়েছিলাম। আমি রান্না করতে করতে এই মশলাদানিগুলো দু একটা করে মাঝে মাঝে পরিষ্কার করে নিই, তাহলে আর একবারে সব জমে যায় না। আর একবারে অতগুলো করা কি সম্ভব বলো? তারপর ওপরে চলে এসেছিলাম। এই যে মামামের যে পড়তে বসতো ঘরটায়, এই ঘরটার অনেকদিন বিছানার চাদরটা চেঞ্জ করা হয় না, তাই ভাবলাম আজকে বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিই, কারণ এই ঘরটা সেভাবে ইউজ না হলেও ওই পড়তে টড়তে বসে আর পেন্সিল ছোলে ওই ছোলার যে নোংরাগুলো ওগুলোও মাঝে মাঝে পড়ে, আর সেভাবে যেহেতু আমরা ইউজ করি না তাই এইখানের বিছানাটাকে ওইভাবে পরিষ্কারও সেভাবে করা হয় না। তাই সপ্তাহে একদিন করে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলেই হয়ে যায়। জানো তো, দুদিন ধরে বেশ ভালো বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলেই বা কি, আমাদের এখানে তো কারেন্টই থাকে না। দুদিন ধরে কারেন্টও কিন্তু দিব্যি আমাদেরকে জ্বালিয়েছে। রাত্রি বারোটা নেই একটা নেই কারেন্ট চলে যায়। কাল রাতেও তো গিয়েছিল ওই দুটো আড়াইটার দিকে, তখন এতটাই ঘুমে আচ্ছন্ন ছিলাম যে আর সময়টা খেয়াল করিনি। দাঁড়াও, এবার আমার খুব খিদে পেয়ে গেছে, এবার একটু খেয়ে নিই।
আর শনি মঙ্গলবার বা অন্য কোনো দিন আমাদের ঘরে নিরামিষ হলে আমাদের পাঁপড় ভাজাটা মাস্ট। কিন্তু আমি পাঁপড় ভাজাটা অতটা পছন্দ করি না, আমি শশাটাকে বেশি ভালোবাসি। শশা দিয়ে আমি নিরামিষ যে কোনো খাবার খেয়ে নেব, কিন্তু আজকে না শশা নেই। দেখি বিকেলে যখন বেরোবো তখন শশা নিয়ে আসতে হবে, কারণ কালও আবার নিরামিষ, কালকের দিনটা তো আমাদেরকে চালাতে হবে। ছোটো রানীর অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, ওই যে পাঁপড় ভাজা দেখে দৌড়ে চলে এসেছে পাঁপড় ভাজা খাবে বলে। আর বড় রানী ও তো শুধু ডাল আর পাঁপড় ভাজা দিয়েই ভাত খেয়ে নেবে, অন্য কোনো তরকারি ওর লাগে না। না, এবার কাপড়গুলো ওপর থেকে নিয়ে আসতে হবে, সেই সাত সকালে মেলে দিয়ে এসছি। আমার কাপড়গুলো তো শুকিয়েই গেছে, মাসি যেই কাপড়গুলো ধুয়ে গেছিলো ওগুলো একটু ভেজা ভেজা আছে, আর ওগুলোর জন্য সারাদিন ফেলে রাখবো না। ওগুলো বারান্দায় আজকে রোদ সেভাবে নেই, মেঘলা মেঘলা আছে, তাই রেলিংয়ে দিয়ে রাখবো, কালকের মধ্যে আশা করি শুকিয়ে যাবে। আমার গাছগুলোর বেশ আনন্দ জানো তো, এত সুন্দর বৃষ্টির জল পাচ্ছে আর আমাকে ফুল দিচ্ছে মন ভরে। এই যে আমার বড় রানী এখন স্কুল থেকে চলে এসেছে, আর তাকে এখন আমি খাইয়ে দিচ্ছি। জানো তো মেয়েটা এখন এমন হয়েছে, আগে অল্প সময় স্কুলে থাকতো তখন ছোটোবেলায় পুরো টিফিন ফিনিশ করে বাড়ি আসতো, আর এখন দিন দিন যত সময় বাড়ছে তত ওর টিফিন না খেয়ে টিফিনটাকে ব্যাক করে নিয়ে বাড়ি চলে আসছে। আর এই যে মোটামুটি এখন বিকেল হয়ে গেছে, আমরা এখন একটু বেরোবো বলে রেডি হচ্ছিলাম, কিছু জিনিস কেনাকাটা করার আছে। আর এখানে আজকে ছোটো রানী আর আমি বেরোবো, বড় রানী এখানে পড়ছিল, ওর আজকে বেরোতে ইচ্ছে করছিল না, কারণ এতটা সকাল থেকে টায়ার্ড থাকে যে তারপর আবার ওকে নিয়ে বেরোবো। আমি বললাম তুই বাড়িতে একটু রেস্ট কর। জানো তো কথায় আছে, কপালে যদি তোমার না থাকে তাহলে তুমি করবেটা কি। এত কষ্ট করে সেজে গুজে দেখো পুরো রেডি হয়ে গেছি, আর যেই বেরোতে যাব বাইরে কি মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে ছোট বাচ্চাটাকে নিয়ে কি করে যাই বলো? যদি ঝিরিঝিরি বৃষ্টি পড়তো তাও ছাতায় মেনে নিত, কিন্তু এই বৃষ্টি তো ছাতাতেও মানবে না। আমার কপালটাই খারাপ, এত সুন্দর করে রেডি হয়ে নিয়ে এখন ড্রেস খুলে বাড়িতে বসে থাকতে হবে। না আর বসে থেকে কাজ নেই, যাই গিয়ে তাহলে রাতের রান্নাটাই সেরে ফেলি। রাতে আবার কি করব? ওদের বাবাকে বলেছিলাম পনির আনতে, ওদের বাবা রাগ করে বলল এই বৃষ্টির মধ্যে কি আমি এখন দোকান থেকে ভিজে ভিজে গিয়ে পনির নিয়ে আসবো, বাড়িতে যা আছে তাই রান্না করো।
আমিও বললাম তাহলে ঠিক আছে, তাহলে ওই হাড় ছাড়া মাংস আছে, মানে ওই আমাদের সয়াবিন, ওটাই একমাত্র ভরসা। তো বললো যে ঠিক আছে, আজকের দিনটা সয়াবিন দিয়ে চালিয়ে নাও, কাল তো আবার মঙ্গলবার, কাল না হয় বিকেলবেলা পনির এনে দেবো। আর আমার মেয়েটা পনির খেতে চেয়েছে, তার সঙ্গে ভাত না, তার সঙ্গে বলেছে মা রুটি আর পনির বাটার মশলা করো। মানে পনিরের বাটার মশলাই যে করতে হবে তা নয়, পনিরের যে কোনো নিরামিষ একটা আইটেম করলেই হবে। তার সঙ্গে মেয়েটার রুটি খেতে ইচ্ছে হয়েছে, ভাবছি কালকে অবশ্যই ওকে করে দেবো এটা। যাই হোক, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, কারণ আমার আবার একটা ভয় আছে, আমাদের এখানে একটু বৃষ্টি হলেই তো আবার কারেন্ট চলে যায়। তার জন্য রান্নাটা শেষ করে রেখে দিই। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পাশে থেকে আমায় সাপোর্ট করো। আজকের মতো আসি, টাটা।